আজকে নানুরের এই উচ্চ বিদ্যালয়ে একটা আমাদের যেহেতু রমজান মাস চলছে, এই রমজান মাস উপলক্ষে একটা ইফতার পার্টি এবং দোয়া মজলিসের আয়োজন করা হয়েছিল। আমরা সকলে সমবেত হয়েছিলাম। যদিও এটা নানুর, নানুরের মানুষ বৈষ্ণব কবি চণ্ডীদাসের যে কথা, যে বার্তা, যে বাণী, সেই বাণীটাকে আমরা স্মরণ করে সবসময়ের জন্য চলি। এই মেলাটা পাঁচ দিন আগে আরম্ভ হয়েছিল, আপনারা দেখেছেন। সেই দিন এই গোটা নানুরের বাতাস, আকাশ বাতাসে মুখরিত হয়েছিল। নানুরের প্রত্যেকটি প্রান্ত থেকে আমাদের যারা কীর্তনিয়া দল যাদের আছে, দেড় থেকে দুশো দল যেদিন এসেছে, সেদিন আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছি, আমরা তাদের সহযোগিতা করার জন্য পাশে ছিলাম। অনুরূপভাবে মেলা কমিটি যারা আহ্বায়ক, যারা তত্ত্বাবধানে আছেন, যারা পরিচালনা করেছে, সভাপতি শুরু করে প্রত্যেককেই আয়োজন করেছেন। আজকে আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষেরা এখানে এসেছি এবং ইফতার পার্টিতে অংশগ্রহণ করলাম। এটাই নানুরের মানুষের মধ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সেটাই আর একবার এখানে প্রতিফলিত হলো। এটাই বলবো, নানুরের মানুষ যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই পাশাপাশি আমরা বসবাস করি, আমাদের ধর্ম আমরা পালন করছি, সেই ধর্মের আনন্দের রস উপভোগ করার জন্য যেমন হিন্দু ধর্মের বিশ্বাসী ভাইয়েরা আয়োজন করেছে, অনুরূপভাবে যখন চণ্ডীদাসের মাটিতে, নানুরের মাটিতে যেদিন আমাদের ওই দেড় থেকে দুশো জন কীর্তনীয় দল নানুর প্রদক্ষিণ করছিল, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী ভাইয়েরা তারা সকলেই তাদের সহযোগিতা করেছি। এভাবেই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই বাংলার মাটিতে এক ছাতার তলে আমরা বসবাস করছি। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা মেলবন্ধন আছে, এই মেলবন্ধন যেন অটুট থাকে, আমরা এভাবেই যেন আগামী দিনে পাশাপাশি বসবাস করতে পারি, একে অপরের সুখ দুঃখ আপদ বিপদে এইভাবেই আমরা যেন মিলিতভাবে থাকতে পারি।
দাদা
দাদা, আজকে এই ইফতার পার্টিতে কত লোক সামিল হয়েছিল?
ছ থেকে সাতশো লোক সামিল হয়েছিল এখানে। এবং লোক সামিল হওয়াটা বড় কথা, সামিল হওয়াটা বড় কথা, ইফতার পার্টি আয়োজকটা কারা ছিল? আয়োজক ছিল আমাদের বৈষ্ণব কবি চণ্ডীদাসের মেলাটা যারা পরিচালনা করছেন, হিন্দু সম্প্রদায়ের বিশ্বাসী সেই ভাইরা, সেই দাদারা, সেই কাকারা, যারা নানুরের সুবুদ্ধি সম্পন্ন মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন তুলে ধরার যে একটা প্রক্রিয়া চালিয়েছেন, এটা সবথেকে বড় পাওনা আমাদের কাছে।
দাদা একটা অন্য প্রসঙ্গ আসছি যে লোকসভা নির্বাচন হাতে গোনা আর মাত্র পঁয়তাল্লিশ দিন।
এইখানে
এখানে বলিস না, একটা সময় আছে তো সব কিছু।
আমাদের বৈষ্ণব কবি চণ্ডীদাসের যে স্মরণ উৎসব প্রত্যেক বছর পালিত হয়, সে উপলক্ষে এখানে একটা মেলা হয়। সেই কমিটির, মেলা কমিটির সদস্য যারা ছিলেন তাদের তত্ত্বাবধানেই আজকে আমাদের ইসলাম ধর্মের বিশ্বাসী ভাইরা, যেহেতু এটা একটা মহরম মাস চলছে, এই পবিত্র মহরম মাসে আমাদের সারাদিন আমরা উপবাস করে আছি, আমাদের একটা ইফতারের আয়োজন করেছিলেন, সেই ইফতারের আয়োজনে আমরা সকলে অংশগ্রহণ করেছি এবং সেটাই উদ্দেশ্য।
দাদা, বলছি যে দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে এসেছিলেন এবং ঠিক তারপরই তিন তারিখে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূমের কোথাও কি সংগঠন কি দুর্বল রয়েছে?
দেখুন, আজকে যেটা এসেছি আমরা এখানে, এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নজির সৃষ্টি করছে নানুরের মানুষ। এখানে বৈষ্ণবগুরু চণ্ডীদাসের প্রয়াণ শুরু হয়েছে পাঁচ দিন আগে, সেই পাঁচ।